হরে কৃষ্ণ, রাধা রাধে। সকল কৃষ্ণ ভক্তের চরণে আমার কোটি কোটি প্রণাম। তো আমরা বাড়িতে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করি এবং পরদিন নন্দ উৎসব পালন করি আপনাদের সঙ্গে সবটা শেয়ার করবো। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকেন। রাধে রাধে।
Hare Hare.
সামনে তোলো, ভগবানের ভগবানের তোলো।
Hare Hare
নরোত্তম দাস। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
Hare Krishna Hare Krishna. Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
নরোত্তম দাস।
হরি নামের ধুলা যদি লাগে পাপির গায়, হরি নামের ধুলা যদি লাগে পাপির গায়, অন্ধে চোখের আলো বোবায় কথা কয়, অন্ধে চোখের আলো বোবায় কথা কয়, অন্ধে চোখের আলো বোবায় কথা কয়,
দেবো তোমার একটা ভজন করো না, তোমার যা যে ভজন ইচ্ছে।
হুম, ধরো ধরো। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিতানন্দ প্রভু হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিতানন্দ প্রভু হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। শ্রী রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ, শ্রী রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ। চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম রাধা গোবিন্দ ভজ শ্রী চৈতন্য নিত্যানন্দ। শ্রী রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ, শ্রী রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ ভজ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ। হরে।
তো এই যে ভগবানের ড্রেসটা আপনি দেখছেন, এটা আমি গোপাল সোনার জন্য নিয়েছি। আর এই বালাটা আমার খুব পছন্দ হয়েছিল দোকানে গিয়ে, তো এই বালাটাও আমি নিয়ে এসেছি সোনার জন্য, পরালে খুব সুন্দর লাগবে। তো আপনারা দেখতে থাকেন আরও কী কী নিয়ে এসেছি সোনার জন্য। এই যে হারটা, হারটা মানে খুব সুন্দর লাগছে, ছোট ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এবার দেখাবো যে মুকুটটা, দেখুন কি অপূর্ব দেখতে লাগছে মুকুটটা, এত সুন্দর কারুকার্য করা। তো যাই হোক, আমি দুটো নিয়ে এসেছি, তো এটা একটা, আর একটা দেখাচ্ছি। আর একটা হচ্ছে এই যে অপূর্ব দেখতে, অপূর্ব, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে মুকুটগুলো কেমন লাগছে আর গোপাল সোনাকে কেমন লাগছে, অবশ্যই বলবেন। রাধা মাধবকে দর্শন করুন। এই যে নন্দ উৎসবের কীর্তন, ভজন কীর্তন সবই হয়ে গেছে, আমি আপনাদেরকে দর্শন করাতে পারিনি, তার জন্য সরি সবাই গেছে। আর এই যে ভগবানকে দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।